মোহাম্মদ মহসিন ইমাম, আপনি জানতে চেয়েছেন পারিবারিক কবরস্থান ফোর লেন করার জন্য সরকার অধিগ্রহণ করেছে, কবরস্থান বিক্রির অর্থ কি পারিবারিক কাজে ব্যবহার করা যাবে? কবরস্থান যদি কেউ ওয়াকফ করে গিয়ে থাকেন এটাকে কবরস্থান হিসেবে ব্যবহারের জন্য, তাহলে গভর্নমেন্ট এটাকে যদি অধিগ্রহণ করে তাহলে তার মূল্য দিয়ে আরেকটি কবরস্থান কিনতে হবে, যদি কিছু করতে হবে, নিজেরা ভোগ করতে পারবেন না। আর যদি এটা ওয়াকফ না করা হয়, এমনি কবর দেওয়া হলো জাস্ট নিজেদের জায়গাতে, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে অর্থ তারা ভোগ করতে পারবেন। রহমতুল্লাহ, আপনি অক্ফ করা বলতে ধরুন আপনার দাদা বাবা কেউ একজন এটাকে কবরস্থানের জন্য দান করে দিয়ে গেছেন, তাহলে এটা অক্ফ হয়ে গেল। অক্ফ বলতে সরকারিভাবে রেজিস্ট্রেশন হওয়া জরুরি না, দান করে দিয়েছেন এটাই অক্ফ। রহমতুল্লাহ, এর থেকে আমরা জানতে চেয়েছেন ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, অনেকে বলছেন কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে। জি ভাই রহমতুল্লাহ, কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে এমন বিভিন্ন বিবরণ রয়েছে। সেই সাথে মানুষের মধ্যে কিছু অপরাধের প্রবণতা যখন বাড়বে, যাকাত না দেওয়া, তারপরে অশ্লীলতার বৃদ্ধি হওয়া, এই জাতীয় সমস্যাগুলো যখন মানুষের মধ্যে ব্যাপক হারে বৃদ্ধি পাবে তখনও ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের কে হেফাজত করুন, তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন, আল্লাহর আযাব বা গজব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, যে কোনো বিপদ থেকে আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা রক্ষা করুন, আমরা সে দোয়া করি।